আল্লাহ নবী সাহাবাদিগকে জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, ওই বাচ্চাটা কেন আসেনি বাবা? ওর খোঁজটাকে একটু নাও বাবা। সাহাবা হুজুররা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এমন একটা সন্তানের কথা বলছে যার বাবা নাকি দিন রাত তরোয়ালে ধার দিচ্ছে, আপনাকে মারবে বলে, আপনাকে কতল করবে বলে, আপনাকে শহীদ করবে বলে। আল্লাহ নবী মুচকে এসে আদর্শ দেখিয়েছিল, ও বাবা সাহাবারা, ওর বাপ আমার দুশ্মন হতে পারে, আমি রাসূলুল্লাহ কিন্তু ওর বাপের দুশ্মন নয়। ইনি হলেন মুহাম্মদ রাসূল। আল্লাহ নবীর কথা অনুযায়ী সাহাবারা খুঁজতে খবর নিলেন, গোপনে গোপনে খবর নিল, বাচ্চাটা জ্বর হয়েছে, বুখার হয়েছে, শরীরটা খারাপ। আল্লাহ নবীর কাছে এসে খবরটা দিল, এ নবীর উম্মাহ দাবিদাররা, শুধু দাবি করলে হয় না, রাসূলুল্লাহ দেখানো রাস্তা দিয়ে চলতে হবে। আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যেতেন ওই রাস্তা দিয়ে কোনো নোংরা পড়ে থাকতো না, এমন কোনো জিনিস পড়ে থাকতো না যে রাস্তা দিয়ে পথিকদের যেতে অসুবিধা হবে। একদিন একটা ইহুদি ধর্মগুরু তার শিষ্যদের নিয়ে যেতেছিল, সে আফসোস করে বলতে লাগলো, মনে হয় এই রাস্তায় মুহাম্মদ বা তার অনুসারীরা আসেনি। সমস্ত ধর্মগুরুকে, ইহুদি ধর্মগুরুকে তেনার শিষ্যরা জিজ্ঞাসা করে, আপনি কথা বলছেন কেন? ওই সময় ইহুদি ধর্মগুরু বলেছিল, মুহাম্মাদের অনুসারী যদি রাস্তায় যেত, এই যে পথচারীদের চলার জন্যে এই যে নোংরাগুলো পড়ে আছে, এই যে কষ্টদায়ক জিনিসগুলো পড়ে আছে, এখনো থাকতো না। কেন মুহাম্মদ শিখিয়েছে তার অনুসারীদিগকে এত সুন্দর করে এখনো তুলে দিয়ে সাইডে ফেলে দিত। এরই নাম হলো মুহাম্মদ রাসূল। আর আজকে আমরা কি করি? ঝাড় দে ঝাড় দে ঝাড় দে, নিজের জায়গাটা পরিষ্কার করে রাস্তা দিয়ে নেবিয়ে দিই। ও তো জনগণের, পাবলিকের তো। এটা ভালো আদর্শ নয়। সমাজ আমাদের সবার, এই সমাজকে সেবা করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যত্ন করা, এটা আমাদের সবার দায়িত্ব। ও করছে না আমি করব না, এ মাইন্ডটা ভালো নয়। আমি করব, ও করে না তো কি হয়েছে, আমাকে দেখেও একদিন করা শুরু করবে।
এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা খোঁজ নিতে গেল। সাহাবারা খোঁজ নিতে গিয়ে খবর পেল বাচ্চাটা বিমার হয়েছে, জ্বর হয়েছে, শরীরটা খারাপ। আল্লাহ নবীর কাছে এসে খবরটা দিয়ে দিল। আল্লাহ নবী বাচ্চাটা খোঁজের জন্য দাঁড়িয়ে গেল, ওই বাচ্চাটাকে দেখার জন্য দাঁড়িয়ে গেল। সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিয়াদবি নেবেন না, আমাদের দায়িত্ব আপনাকে জানানোর রয়েছে, তাই জানিয়ে দিই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওরা আপনাকে জানে মারতে চায়, হুজুর আপনি ওর বাড়িতে যাবেন না, ওরা আব্বা আপনার ক্ষতি করে দিতে পারে। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, আমি যাব, এটা আমার দায়িত্ব, কেননা আমি রাসূলুল্লাহ এসেছি আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে, তাদেরকে শান্তির মেসেজ দিতে, তাদের খোঁজ খবর নিতে। ওই বাচ্চাটাকে আমি পিয়ার করি, ও অসুস্থ আর দেখতে যাব না, এটা হতে পারে না। এ যুবকেরা, বিমারিকে দেখতে যাওয়া এটা আমার রাসূলুল্লাহর সুন্নাহ।
কিন্তু আমরা তো খোঁজ নিই না। আমাদের আত্মীয় বিমারে পড়লেও খোঁজ নিবার সময় নেই, এত ব্যস্ত আমরা। আর দুনিয়া তো এখন কখন যে রাত যাচ্ছে, কখন যে দিন যাচ্ছে বোঝাই যাচ্ছে না, মানুষ কাজ গুছিয়ে উঠতে পারছে না।
আল্লাহ নবী সেই বাচ্চার বাড়িতে গেল, অগ্নি উপাসকের বাড়িতে গেল। আল্লাহ নবী সাহাবাদেরকে সাথে নিয়ে গেলেন না, একা গেল। কেননা সবাইকে নিয়ে গেলে নবী আমার ভাবতে লাগলেন ওই অগ্নি উপাসক ভয় খেতে পারে, মুহাম্মদ হয়তো আমাদেরকে মারতে এসেছে, এই যে ভয়েতে কষ্ট পাবে। আল্লাহ নবী এটাও দিতে চাইলেন না, কেননা নবী আমার রহমাতাল লিল আলামিন। এ যুবকেরা, আল্লাহ নবী তাই বলেছিলেন যে পাড়া প্রতিবেশীদেরকে ভালোবাসে না, যার কথা দ্বারা, ব্যবহার দ্বারা, আখলাক দ্বারা, যার চাল চলন দ্বারা পাড়া প্রতিবেশী বিরক্ত হয়, খুশি হয় না, সে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে আমার কে হইল।
যার কথাবার্তা, কাজ কাম, চাল চলন পাড়া প্রতিবেশী খুশি নয়, সে আমি রসুল আমার কেউ নয়। আর আজকে এই কথাটা আমাকে এখানে বলা দরকার, কেন অতি সত্য কথা যেখানে আমি আলোচনা করি বলি, মুসলমানদের প্রতিবেশী কারা?
বলুন না, আমাদের প্রতিবেশী কারা? হিন্দু ভাই, মতুয়া ভাই, দলিত ভাই। রসুল এখানে বলেছে যে পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করলো না, সে আমার কেউ নয়। তাহলে আজকে যে কোনো ধর্মেরই হোক, তারা আমাদের প্রতিবেশী। রসুলকে যদি আমরা মানি, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা এটা আমাদের ইমানি দায়িত্ব। বলুন আলহামদুলিল্লাহ। এটাই শিখিয়েছেন মোহাম্মদ রসুল, এটাই শিখিয়েছে। এই বিষয়ে একটা কথা, হযরতে আব্দুল্লাহ হুজুর বলে একজন যুবক ছেলে ছিল, নিশ্চয়ই আপনারা শুনেছেন, আবার স্মরণ করিয়ে দিচ্ছি। হযরতে আব্দুল্লাহ হুজুর বলে একটা যুবক ছিলেন। সে যুবক ব্যবসা কারবারের উদ্দেশ্যে শহরে এসেছিল। শহরে এসে একটা ঘর ভাড়া নিয়েছে, আর সেই ঘরের পাশে একজন গায়ের ইসলামের ঘর ছিল। হযরতে আব্দুল্লাহ 18-19 বছরের যুবক, এই মুসলমান যখন ঘর ভাড়া নিয়েছে, ওই গায়ের ইসলাম সে ইসলাম সম্বন্ধে জনগণের কাছে যেটা শুনেছে যে মুসলমানরা রাগী হয়, মুসলমানরা মারপিট করে, মুসলমানরা একটু হলেই মারপিট শুরু করে দেয়, গালিগালাজ করে, মন্দ কথা বলে, এই যে একটা ব্রেনে ঢুকানো আছে, তো ওই গায়ের মুসলমানের ব্রেনেও ঢুকেছিল। তাই আব্দুল্লাহকে রাগাবে বলে, কষ্ট দেবে বলে তার বাড়ির সিঁড়িতে, বাইরের পোটের সিঁড়িতে প্রতিদিন ঝাঁট দিয়ে নোংরাগুলোকে ফেলে। প্রথম যেদিন ফেলে, হযরত আব্দুল্লাহ ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে বাইরে বেরিয়েছে। ইসলামের হুকুম ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করো। সেই তেলাওয়াত করে বাইরে বেরিয়ে দেখছে সিঁড়িতে নোংরা। ইদিক ওদিক তাকালেন, কাউকে কোথায় দেখতে না পেয়ে আর একটা পাত্র নিয়ে এসে ওটাকে পরিষ্কার করে যেখানে লোক যাতায়াত করে না, যেখানে ময়লা ফেলা হয়, সেই জায়গাতে ফেলে দিল। দিবার পরে ঘরে দরজা লাগিয়ে কারবারে চলে গেছে। পরের দিন সেম কেস, আবার উনি পরিষ্কার করে ফেলে দিলেন। এভাবে কয়েকদিন যাচ্ছে, কোনো দিনের জন্য আমাদের মতো ব্যবহার করেনি। আমরা যে সুন্দর ব্যবহারটা করি, হে রে অমুকের বাচ্চা টমুকের বাচ্চা হলে গাল টাল দিয়ে আমরা ধুঁ উড়িয়ে ফেলতাম, ঠিক না বেঠিক? এটা ইসলামের আদর্শ নয়, এটা আমার রসুল শিখাই নেই। আজকে সেই আব্দুল্লাহ এভাবে রোজ পরিষ্কার করে, যে ফেলে সে ভাবছে মনে হয় আব্দুল্লাহ গোপনে গোপনে খুঁজছে, তা আজকে ওর সামনেই ফেলবো। মহিলা নিয়ে দাঁড়িয়ে আছে, দিকে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে বাহির হয়েছে, সামনেই ফেলেছে। ভাই ফেলে দিয়ে এবার কি করবে, ছুটবে তো নাকি? যে অন্যায় করে সে টেনশনে থাকে, ঠিক না?
আজ আপনাদের ঘরে অনেকে মারছে, খাবার আবার কিছু নেই, আপনারা নিশ্চিন্তায় রাত্রিরে ঘুমাতে পারেন, কিন্তু যারা মারছে তারা টেনশনে বাইরে ঘুরতে পারে না, তারা ঘুমোতেও পারে না। এই মনে হয় পাল্টা দিল, এই মনে হয় পাল্টা দিল। ওই দোদকে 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 ওদের যে টেনশন হচ্ছে, ও মার খাওয়ার থেকে বেশি কষ্ট ওরা পাচ্ছে। সবর করেন, ধৈর্য ধরেন, স্বাভাবিক। আমি যদি ও পাড়ায় যে কাউকে মেরে আসি, আমি কখনো শান্তিতে থাকতে পারবো না। কেন? আমার ব্রেনে ঘুরছে ও প্রতিশোধ নেবে, ও প্রতিশোধ নেবে, সবসময় একটা আতঙ্কে থাকবো আমি। ওই জন্য মার খাওয়া, মারার থেকে মার খেলে আরাম বেশি, হয়তো তখন একটু লাগে, কিন্তু আরাম নিশ্চিন্তাটা বেশি। মানুষের টেনশনটা তো সবচেয়ে বড় মারাত্মক। তো এই যে আব্দুল্লাহকে রোজ জ্বালাচ্ছে, ওনার একটা টেনশন রয়েছে, তাই ফেলে দিয়েই ছুটেছে, ঘরের দরজা লাগিয়ে ছিদ্র দিয়ে দেখছে যে আব্দুল্লাহ কি করছে। উনি মচকে হেসে প্রতিদিন যা করে ঘর থেকে পাত্র নিয়ে এসে পরিষ্কার করে ফেলে দিয়ে দরজা লাগিয়ে কাজে চলে যাচ্ছে। এ গায়ের ইসলামটা বেরিয়ে আব্দুল্লাহর হাত ধরেছে, বলছে, এ যুবক, আমি যে তোমাকে এতদিন কষ্ট দিচ্ছি তুমি তো জানলে, কিছু বললে না কেন আসামি পেয়ে? হাজরাতে আব্দুল্লাহ বলেছিলেন, আমার নেতা বলেছে প্রতিবেশীকে ভালোবাসতে, তুমি আমার প্রতিবেশী, তাই বলুন সুবহানাল্লাহ। আদর্শ দেখুন, এটা হচ্ছে ইসলামের আদর্শ। আমার নবী এইটাই শিখিয়েছে, কিন্তু আজ আমাদের জন্য ইসলামের বদলাম হচ্ছে। হাজরাতে আব্দুল্লাহর এই কথা শুনে সে বলল, আমি তো শুনেছি ইসলাম মানে এই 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 এই। আরো জানতে চাইলেন। যখন সে ইসলাম সম্বন্ধে পুরো জানলো, তখন সে ভাবলো এটাই তো একমাত্র মুক্তির রাস্তা, শান্তির রাস্তা, মানবতার রাস্তা। কারণ ইসলাম পিপাসিতকে পিপাসা মিটাবার নাম, বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম, মা বাপের সম্মান প্রতিষ্ঠিতর নাম, গরিবের অধিকারের নাম, অসহায়কে আশ্রয় দিবার নাম, ন্যায় প্রতিষ্ঠিতর নাম, অন্যায়কে মিটিয়ে দিবার নাম। এর নামই হলো ইসলাম। আরবিতে এসেছে, যেটা সালাম থেকে এসেছে, যার তার শান্তির নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবেরা, নজন তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত আব্দুল্লাহ হুজুর তখন এই আখলাক চরিত্র দেখে ওই মানুষটা মুগ্ধ হয়ে গেল। আব্দুল্লাহ আমার নবী সম্বন্ধে আব্দুল্লাহর কাছে আমার নবী সম্বন্ধে জানতে চাইলো। আল্লাহ নবীর শিক্ষা আদর্শকে যখন জানিয়ে দিল, ওই সময় দেখা যায় ওই মানুষটা আমার নবীর দিবানা প্রেমিক হয়ে যায়। এ যুবকেরা, আল্লাহ নবী বাচ্চাকে দেখতে গেল। নবী আমার একা গেলে, সঙ্গে কাউকে নিয়ে গেলেন না।
আল্লাহ নবী ঘরে বাইরে থেকে ডাক দিলে, এ আব্দুল্লাহ, এ আল্লাহ বান্দারে, আমি কি ভেতরে যেতে পারি? কে আছো একটু বাইরে আসো। ওই অগ্নি উপাসক অবাক হয়ে গেলে, কে এমন করে ডাকে? কেননা তৎকালীন সময়েতে কারো ঘরে যে সুন্দরী নারী থাকতো সেটা সুরক্ষিত ছিল না, কারো ঘরে যে ধন দৌলত থাকতো ওটা সুরক্ষিত ছিল না। আজ আমার বাড়িতে ঢুকার পারমিশনটা কে চাইছে? এই অবাক হয়ে বাড়িওয়ালা তাড়াতাড়ি অগ্নি উপাসক বেরিয়ে এলো, বাই হয়ে দেখতে লেগেছে যে মোহাম্মদকে আমরা মারার জন্যে ছড়ুয়ালে ধার দিয়ে বেড়ায়, সে মোহাম্মদ আমার দরজা গোড়ায় দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে গেল, ভাবতে লাগলো মোহাম্মদ তোমাকে মারতে আসেনি, কেন সে খালি হাতে এসেছে, তার সাথেও তো কেউ নেই। এই যে চিন্তা করতে লেগেছে, আল্লাহ নবী নিজে থেকে বলতে লাগলো, বাবা তোমার বাচ্চা আমার দরবারে যায়, তাকে আমি ভালোবাসি, পেয়ার করি, সে আজকে অসুস্থ খবর পেয়েছি, তাই তাকে দেখতে এসেছি। ওর দিলটা আঘাত দিল, চোখ দিয়ে পানি ছলমল করতে লাগলো। আর এই মোহাম্মদকে গালি দি, এই মোহাম্মদকে মারতে চায়, যে কিনা আমার বাচ্চার খোঁজ নিতে গেছে, অথচ বাপ হয়ে কখনো আমার বাচ্চার খোঁজটা নিতে পারিনি। সেই সময়তে বাপ মা নিজের সন্তানকে এত আদর যত্ন করতো না, আজ যে সন্তানেরা মা বাপের ভালোবাসা পাচ্ছ, এটা আমার নবী মুহাম্মদ রসুলের অবদান।
এটা আমার নবী শিখিয়েছে, আগে ছিল না। 1500 বছর আগে মানুষ অন্ধকারে চলে গিয়েছিল। আজও যেমন কিছু সমাজে দেখা যায় নিজের মা নিজের ছেলেকে হত্যা করেছে। তারপরে বিভিন্ন অনুষ্ঠান,
বিভিন্ন পার্কে, বিভিন্ন পুকুরে, বিভিন্ন কুয়াতে, বিভিন্ন খাবারের বাক্সতে আজকালকার ছোট ছোট বাচ্চা ছেলে পাওয়া যায়। আমি জানি না কোন মায়ের গর্ভে এই বাচ্চা ছিল, সে মহিলাটা কেমন মা। আরে মা তো এত দয়ালু হয় যে আল্লাহ পাক নিজের সাথে নিজের মা, তোমার মাকে বলে চানিস কুরলি ওয়ালি ওয়ালিদাইকা,
তোমরা আমার কৃতিত্ব জ্ঞাপন করো, তোমরা মা বাপের কৃতিত্ব জ্ঞাপন করো।
সেই মা বাপ এত দয়ালু।